আসসালামু আলাইকুম, সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবো। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণীর জন্য আজকের আলোচনা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। প্রথম সাময়িক পরীক্ষা উপলক্ষে প্রস্তুতি হিসেবে যা যা প্রশ্নগুলো আমাদের রয়েছে, বিশেষ করে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের যে উত্তরগুলোর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা আজকে নোট করে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব এবং আপনাদের ছোটো শ্রেণীদের জন্য তৃতীয় শ্রেণীর বিশেষ করে আমরা প্রত্যেকটি বিষয়, বিশেষ করে আমাদের প্রশ্নপত্র প্রথম প্রান্তিক মূল্যায়ন বা প্রথম সাময়িক পরীক্ষার 2025-এর জন্য আমাদের বিভিন্ন উপজেলা বা বিভিন্ন জেলার যে প্রশ্নপত্র সেগুলো আমরা আপনাদের জন্য সাজিয়েছি, খুব শীঘ্রই সেগুলো দেওয়া হবে। এবং 2025-এর জন্য প্রত্যেকটি প্রশ্নের মান বন্টন এবং প্রশ্নের ধরন এবং সিলেবাসগুলো আমরা ইতিমধ্যে দেওয়ার চেষ্টা করেছি, আরও নতুনভাবে দেওয়ার চেষ্টা করব সামনে প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য। আশা করছি সরাসরি প্রশ্ন এবং নমুনা প্রশ্ন পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা বিভিন্ন জেলার বিভিন্ন বিভাগের প্রশ্নপত্রগুলো সংগ্রহ করেছি। এর আগে আমরা সেগুলো সংযোজন করে বিয়োজন করে আমরা আপনাদের জন্য সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এ ধরনের আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর দেরি করব না, আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আজকে প্রথম সাময়িক পরীক্ষা 2025-এর জন্য আমাদের তৃতীয় শ্রেণীর বাংলাদেশ বিশ্ব পরিচয় বইটি থেকে আজকের কয়েকটি প্রশ্নের নমুনা এবং আমরা কীভাবে আমাদের ছোটো শ্রেণীদের প্রস্তুতিগুলো নেব। আমরা কয়েকটি প্রশ্ন আজকে সাজিয়েছি 1, 2, 3, 4 চারটি অধ্যায় থেকে। তো চলুন দেখে নেই আজকের সম্পূর্ণ ভিডিওটি। নতুন হয়ে থাকলে অবশ্যই আবার বলছি, একটু আমাদের সঙ্গেই থাকবেন। আপডেট পেতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের দেওয়া ফোন নাম্বারে বা আমাদের কমিউনিটিতে গিয়ে একটি কমেন্টস রেখে যাবেন। আপনাদের একটি মূল্যবান কমেন্টস আমাদেরকে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা সৃষ্টি করে। সকলকে ধন্যবাদ। আমরা ভিডিওটি তাহলে শুরু করি, চলুন দেখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা আজকের যে বিষয়টি রেখেছি তৃতীয় শ্রেণীর, আপনারা দেখতে পাচ্ছেন যে শ্রেণী তৃতীয় এবং আমাদের বিষয় হলো বাংলাদেশের বিশ্ব পরিচয়। প্রথম সাময়িক পরীক্ষার জন্যে আপনারা কতগুলো প্রশ্ন পড়াবেন, আমরা প্রত্যেকটি প্রশ্নের এখানে আজকে নোট রেখেছি। আমরা তাদের বইটি থেকে প্রত্যেকটি প্রশ্ন আমরা নোট করে আপনাদের সামনে তুলে রাখবার যে বিষয়টি সেটি নিশ্চিত আজকে করব। আশা করছি নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটির সঙ্গেই থাকবো। ফেসবুক থেকে থাকলে অবশ্যই আমাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। তো আমাদের আজকের যে ভিডিওটি তৃতীয় শ্রেণীর বাংলাদেশের বিশ্ব পরিচয়ের এই প্রশ্নপত্রের সম্পূর্ণ বিষয়গুলো আমরা আজকে দেখব। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের ক্ষেত্রে আমরা চারটি অধ্যায়কে কেন্দ্র করে প্রশ্নগুলো একটু সাজিয়েছি, আশা করছি সুন্দরভাবে দেখব। তো প্রথম যে প্রশ্ন, প্রাকৃতিক পরিবেশের কয়েকটি উপাদানের নাম লিখি। প্রাকৃতিক পরিবেশের কয়েকটি উপাদানের নাম লিখি 1 নম্বরে। 2 নম্বরে রয়েছে সামাজিক পরিবেশ কি কি উপাদান নিয়ে গঠিত।
সামাজিক পরিবেশ কী কী উপাদান নিয়ে গঠিত? 3, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায় কেন? প্রশ্নটি হবে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায় কেন? আচ্ছা, এরপরে আমাদের রয়েছে 4 নম্বরে, সেটি হলো বাসার কাজ কিভাবে করলে সহজ হয়? বাসার কাজ কিভাবে করলে সহজ হয়? বাসার কাজ কিভাবে করলে সহজ হয়? 5, ছেলে ও মেয়ে সকলের প্রতি আমাদের কেমন ব্যবহার করা উচিত? 5, ছেলে ও মেয়ে সকলের প্রতি আমাদের কেমন ব্যবহার করা উচিত? 6, হোসেন শহীদ সোহরাওয়ার্দী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী কে ছিলেন? 7, কারা মৌলানা আব্দুল হামিদ খানকে ভাসানী উপাধি দিয়েছিলেন? কারা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীকে বা কারা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী উপাধি দিয়েছিলেন? আচ্ছা, আমাদের এরপরে যে প্রশ্ন সেটি হলো 8 নম্বরে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে আগরতলা ষড়যন্ত্র মামলা দেয়া হয় কেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে আগরতলা ষড়যন্ত্র মামলা দেয়া হয় কেন? এরপর রয়েছে আমাদের 9 নম্বরে। 9 নম্বরে আমাদের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, কেন শেরে বাংলা এ.কে ফজলুল হক ঋণ সালিসি বোর্ড গঠন করেন? কেন শেরে বাংলা এ.কে ফজলুল হক ঋণ সালিসি বোর্ড গঠন করেন? চলে যাব 10 নম্বরে। 10 নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আমি কি করব? শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আমি কি করব? 11, কাল রাত বলতে কি বোঝায়? কাল রাত বা কালো রাত বলতে কি বোঝায়? আচ্ছা, এরপর রয়েছে মুক্তিবাহিনী কেন গঠিত হয়েছিল? মুক্তিবাহিনী কেন গঠিত হয়েছিল? 13, পাকিস্তানি বাহিনী কখন আত্মসমর্পণ করেছিল? তো আমরা আজকে এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে বইটি আমাদের ছোটো সময়দের হাতে দেওয়া রয়েছে, এই বইটি থেকে আমাদের যে প্রশ্নগুলো মূলত সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আমাদের বইয়ের দেওয়া রয়েছে, আমরা আজকে যে বিষয় নিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম সেটি হলো যে আমাদের বইয়ে যে অধ্যায়গুলো রয়েছে, বিশেষ করে আমাদের পরিবেশ, আমরা সবাই মানুষ, এরপর রয়েছে আমাদের চার নেতা এবং আমাদের ইতিহাস। এই চারটি অধ্যায়কে কেন্দ্র করে বইয়ের যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্নকে আমরা একখানে করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। অন্যান্য প্রশ্ন বা অন্যান্য বিষয়গুলো নিয়ে খুব সুন্দরভাবে আবারও উপস্থিত হওয়ার চেষ্টা করব। বিশেষ করে তাদের প্রশ্নপত্রের ধরন এবং মানবন্টনগুলো যেগুলো রয়েছে সেগুলো আমরা সংক্ষিপ্ত আকারেও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর আমাদের অন্যান্য আপডেটগুলো পেতে আমরা প্লে লিস্ট ধরে ধরে যাব এবং আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদেরকে নক দেবেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের যে নম্বরটি দেওয়া রয়েছে অ্যাবাউটে, বা যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদেরকে কমিউনিটিতে গিয়ে কমেন্টস রাখতে পারেন। আর আমরা অনেকের রিকোয়েস্ট পেয়েছি, বিশেষ করে তৃতীয় শ্রেণীর, এবং আমরা তৃতীয় শ্রেণীর যেহেতু নতুন প্রত্যেকটি বিষয় রয়েছে, আমরা অবশ্যই আপডেটগুলো সামনে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রশ্নপত্র বা যে কোনো সাজেশন বা নমুনা প্রশ্ন পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটির সঙ্গেই পাশে থাকবেন এবং আমরা চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি বিষয় আপনাদের ছোটো শ্রমিকদের জন্য প্রত্যেকটি আপডেট দেওয়ার জন্য। তো প্রথম সাময়িক পরীক্ষা সকলের ভালো হোক, প্রস্তুতিগুলো সবার সুন্দর হোক, এই কামনায় আজকের মতো এই তৃতীয় শ্রেণীর বাংলাদেশের বিশ্ব পরিচয়ের যে প্রশ্নপত্রগুলো রয়েছে, সংক্ষেপে প্রশ্নের উত্তর দেওয়ার যে বিষয়টি, সেটি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রমিকদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।